উঁচু উঁচু লাগছে।
আজকে আমার এই যে আমার গোপুর জন্য একটা জিনিস মানে সোয়েটার আর কি অর্ডার করেছিলাম আমার একটা বোনের কাছ থেকে, ও তৈরি করে দিয়েছে। তো সেটা আর কি তোমাদের সাথে শেয়ার করব। আমি কেটে ফেলেছি আগেই, ঠিক আছে, তারপর ভাবলাম যে না তোমাদের সাথে একটু শেয়ার করি আর কি। তো এই দেখো কি কি পাঠিয়েছে দেখি আমার গোপালের জন্য আর আমার মা লক্ষ্মীর জন্য। বাবারে ভালোই একদম প্যাক টাক করে পাঠিয়েছে। দাঁড়াও, এই যে প্রথমে এটা হচ্ছে আমার মা লক্ষ্মীর জন্য, এই যে এটা একটা ঘাগরা, আর এই যে ওর সাথে এই যে ব্লাউজটা, আর এইটা হলো ওড়না। এই যে আচ্ছা, এইগুলো হচ্ছে আমার গোপালের। এই যে এটা একটা মানে এরকম বেবি স্যুট, এই যে এই একটা এরকম দুটো, আর এই যে বেবি স্যুটের সাথে আর কি, ঠিক আছে, এই যে টুপি, আহ ছোট ছোট এত যে পড়ে গেছে। আরেকটা, এই আরেকটা, এই যে টুপি, এইটার সাথে এই যে এই বেবি স্যুটটার সাথে এই টুপিটা, আর এই বেবি স্যুটটার সাথে এই যে এইটার সাথে এই টুপিটা, যে টুপিগুলো ভালো করে দেখাই, এই যে এই যে একটা টুপি, এই ঠিক আছে। তো আর এই যে ছোট্ট ছোট্ট দুটো মোজা, মানে চারটে <laughs> দু জোড়া আর কি। এই ড্রেসটার সাথে এইটা, আর আরেকটা যেটা করেছি সেটা হলো যে জামাটা, এটা হচ্ছে ওই মানে গরমের ওপর হালকা হালকা ঠান্ডাতে বা এতে এই যে গরম জামা,
হেভি দেখতে।
তাহলে এই কটাই।
প্রথমে ভাবলাম যে ওগুলো দেখিয়েই রেখে দিই, তারপর ভাবলাম যে না একবার পরানোটাও শেয়ার করি, পরে কেমন লাগছে। এই যে আমার গোপু সোনা আর এই যে আমার মা লক্ষ্মী, ঠিক আছে। তাহলে এবার ওদের একটুখানি পরাই, দেখি কেমন সুন্দর লাগে।
আচ্ছা, প্রথমে আমার মা লক্ষ্মীকে আগে পরাবো, ঠিক আছে। আগে ঘাগরাটা পরিয়ে দিই। তো ঘাগরাটা পরানো হয়ে গেছে। এবার এই যে কি সুন্দর, মানে সত্যি মানে আমাকে যে বোনটা আর কি বানিয়ে দিয়েছে, মানে এত সুন্দর বানিয়েছে যে আমি কি বলবো, একদম দারুণ সুন্দর হয়েছে।
তা এটা আগে পরিয়ে দিই। তো এই যে আবার একটা কি সুন্দর ওড়নাও করে দিয়েছে। আচ্ছা, তো আর আরেকটা জিনিস যেটা আমার খুব পছন্দ হয়েছে, এই দেখো কি সুন্দর এই কিউট কিউট মোজাগুলো। এই যে এটা হলো আমার মা লক্ষ্মীর সোয়েটার পরে ফাইনাল লুক। দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব। এর জন্য দেবো না, আমি থাম্বনেলে শুধু সোয়েটারগুলো দেবো। এবার আমার গোপু সোনা পরবে। আচ্ছা, এই যে গোপু সোনার তো দুটো, কোনটা আগে পরাবো? পিঙ্কটা আগে পরাই। আচ্ছা, পিঙ্কটা না, কমলাটা আগে পরাই, কারণ পিঙ্কটা পরিয়ে রেখে দেবো মা লক্ষ্মীর সাথে ম্যাচিং ম্যাচিং। এই যে এটা হলো জামাটা। এই যে গোপু, এই জামাটা প্রথমে পরালাম। তো এই দেখো আমার গোপু সোনাকে কেমন লাগছে। এই যে গোপু সোনার জন্য কিউট কিউট মোজা পরিয়ে দিই পাটা। এই তো বাবা বা, এইবার হবে আমার গোপুর ফাইনাল লুক। এই দেখো আমার গোপু মুখটা দেখাই যাচ্ছে না। ও গোপু সোনা,
ও মা গো, উঁচু উঁচু লাগছে।
ও পুরো সে ছোট কচি বাচ্চা।
ওলে বাবালে।
কচি বাচ্চাই তো। এই গোপুর জন্য এই হালকা ঠান্ডায় পরার জন্য এই ড্রেসটা করেছি, এটা একটু পরিয়ে দিই। লাস্টে আরেকটা আছে যেটা, ওটা পরিয়ে গোপু আর কি বসে থাকবে। এটাকে পরিয়ে একবার দেখ। এই যে গোপুর এই ড্রেসটা করেছি, এটাই হালকা ঠান্ডায় পরতে পারবে বা রাত্রিরে পরে গোপু ঘুমোবে। দাঁড়া না, ওকে সরিয়ে দিচ্ছিস কেন? দেখো তো কি সুন্দর কুচুমুচু।
এই দেখো গোপু সোনা।
এবার গোপু এইটা পরবে, দিয়ে এটা পরেই বসে থাকবে। এইটা একটু পরিয়ে এবার দেখাই। এই যে এই জামাটার সাথেও এই যে কিউট কিউট দুটো মোজা দিয়েছে, কি সুন্দর মোজাগুলো। এই যে এইটা হচ্ছে আমার না এখনো ফাইনাল লুক নয়, আর একটা জিনিস আছে, ওটা পরলেই আমার গপু একদম গার্ডবাবু হয়ে যাবে। দাঁড়া না গো, ঠেলে দিচ্ছিস কেন? দাঁড়া, টুপিটা পরাই। এই দেখো, এইটা একটা আলাদা মতো টুপি।
এই দেখো আমার গপু মুখটা দেখা যাচ্ছে না,
সব দেখা যাচ্ছে।
এই দেখো গপুটা, আমার গপু সোনা।
কুচু মুচু।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজকের মতো এটুকুই, আর একদিন দেখা হবে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তো টাটা।